আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান। এই অধ্যায় আজকে পর্ব দুই। সো যারা প্রথম পর্বটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বটি দেখে আসতে পারো। সো সেক্ষেত্রে আমরা গত পর্বে এই পর্যন্ত সমাধান করেছি। তো আজকে আমরা আলোচনা করব উপাত্তের লেখচিত্র এই টপিকটি নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো সেক্ষেত্রে চলো আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো এখানে এই যে উপাত্তের লেখচিত্র এটা পড়বো আমরা। তো এটাকে ইংলিশে বলা হয় graphs or plots of data. তো এখানে এই যে কিছু লেখা দেওয়া আছে, তো এই লেখাগুলো তোমরা পড়ে নিবে, আমি আর পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই টপিক থেকে পরীক্ষায় কি আসবে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ গণসংখ্যা বহুভুজ, এই যে টপিকটা এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে পরীক্ষায়। তো গণসংখ্যা বলতে কি বুঝো? এই যে বলছে অষ্টম শ্রেণীতে আমরা বিচ্ছিন্ন উপাত্তের আয়তলেখ আঁকা শিখেছি। এখানে কিভাবে প্রথমে অবিচ্ছিন্ন উপাত্তের আয়তলেখ এঁকে তার গণসংখ্যা বহুভুজ আঁকা হয় তা উদাহরণের মাধ্যমে উপস্থাপন করা হলো। তো এখানে এই যে আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি তিন। এখানে বলছে কোন স্কুলের দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থী ওজনের গণসংখ্যা নিবেশন হলো নিম্নরূপ। অর্থাৎ এই যে এখানে ওজন কিলোগ্রামে দেওয়া আছে আর এখানে গণসংখ্যা অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা। তো এখানে ক নম্বরে বলছে যে গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকো। তো আমরা দেখব যে কিভাবে এই আয়তলেখটি আমরা আঁকবো। তো এই আয়তলেখ আঁকার ক্ষেত্রে আমাদের তিনটি জিনিস জানতে হবে, যে শ্রেণী ব্যবধান, তারপর হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আর হচ্ছে গণসংখ্যা। অর্থাৎ এই তিনটা কলাম আমরা দিব আয়তলেখ যে সময় আমরা আঁকবো এই তিনটা কলাম দিব, অর্থাৎ শ্রেণী ব্যবধান, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আর গণসংখ্যা। তাহলে তোমরা বলবে যে স্যার এটা এখানে দিলে কেন, অর্থাৎ শ্রেণী মধ্যবিন্দু, এটা হচ্ছে এই যে বহুভুজ, এই বহুভুজ আঁকার সময় আমরা এই কলামটি দিব, তাই এখানে তারা একলগে দিয়ে দিয়েছে। তাই এটা আমরা কি করব, আয়তলেখ অঙ্কন করার সময় এই কলামটি দিব না। তো এই তিনটা কলাম দিব যে শ্রেণী ব্যবধান, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং গণসংখ্যা। তারপর উপরে যেভাবে আছে, এই যে যেভাবে আছে এগুলো আমরা বসাবো, এই যে শ্রেণী ব্যবধানের করে এগুলো আর গণসংখ্যার করে এগুলো বসাবো। আর এই যে শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এগুলো কিভাবে বসাবো, তো এগুলোর বসাইতে হলে তোমরা এটা জানা লাগবে যে এই যে শ্রেণী ব্যবধানের এই যে বাম পাশের এগুলো আছে, এগুলোর সাথে আমরা জিরো দশমিক ফাইভ বিয়োগ দিব। এই যে এই অংশটুকু আমি দাগ দিয়ে দিয়েছি, এই অংশটুকুর সাথে আমরা জিরো দশমিক ফাইভ এটা বিয়োগ করব। আর এই যে ডান পাশের এগুলো, এগুলোর সাথে আমরা যে জিরো দশমিক জিরো দশমিক ফাইভ আমরা যোগ করব। I hope তোমরা বুঝতে পেরেছো যে এই বাম পাশের গুলো সাইডে আমরা কি করব, জিরো দশমিক ফাইভ মাইনাস করব, আর ডান পাশের এই যে শ্রেণী ব্যবধান আছে এগুলোর সাথে আমরা জিরো দশমিক ফাইভ যোগ করব। I hope বুঝতে পেরেছো। তো এখন তোমরা যদি লক্ষ্য করো, এই যে আমরা এখন যদি এই এগুলোর সাথে প্লাস মাইনাস করি, এই প্রথমে ফোরটি সিক্স এটার সাথে আমরা কি করব, যেহেতু বাম সাইডে মাইনাস জিরো দশমিক ফাইভ বিয়োগ করব, তো এখন বিয়োগ দিলে পাবো আমরা এই যে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ, আর এটার সাথে জিরো পয়েন্ট ফাইভ প্লাস করব, তাহলে আমরা পাবো ফিফটি প্লাস ফাইভ। তো এইভাবে তোমরা এই সাইডের গুণ হবে এই যে মাইনাস আকারে, আর এই সাইড হবে প্লাস, অর্থাৎ বাড়বে। তো I hope তোমরা এগুলো করতে পারবে। তারপর আমরা চিত্রটি আঁকবো। তো এই যে এটা হচ্ছে আয়তলেখ। তো আমরা এই যে নিচ বরাবর নিচ বরাবর ধরবো শ্রেণীব্যাপ্তি, আর এই যে খাড়া বরাবর অর্থাৎ এই সাইডে ধরবো আমরা কি গণসংখ্যা। তারপর এই যে ছক কাগজের এই এই কোনায় দিব আমরা এক্স, আর এখানে দিব ওয়াই, আর এখানে দিব জিরো। তারপর এই যে এগুলো এগুলো কোথায় থেকে লিখবো, এই যে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করেছি এখান থেকে। তো এই যে এখান থেকে শুরু করবে তোমরা, আমি দেখাই, এগুলো মুছে নেই। তো তোমরা শুরু করবে এই যে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ, তো এখান থেকে এই যে ডান পাশেরগুলো এই এগুলো আমরা লিখবো, এই এগুলো আমি যে দাগ দিয়ে দিচ্ছি এগুলো, আর এই যে এগুলো এগুলো আমরা বসাবো না। I hope বুঝতে পেরেছি। তো এই যে তোমরা লক্ষ্য করো এখানে এই যে দেওয়া আছে যে forty five point five, fifty point five, fifty five point five, তো এইভাবে এগুলো বসাবো। আর গণসংখ্যা কীভাবে, এই যে আমরা পাঁচ পাঁচ করে ধরবো, অর্থাৎ প্রতি গড় এক এক করে ধরবো। তো তোমরা যেহেতু গ্রাফ কাগজ আনবে, তো সেখানে দেখবে যে এইভাবে একটা লাল দাগ আছে, এখানে এভাবে লাল দাগ, আর এইভাবে একটি গাঢ় অর্থাৎ বোল্ড আকারে একটি কালো দাগ থাকবে। তো এখানেই তোমরা পাঁচ, তারপর দিবে দশ, তারপর পনেরো, বিশ, পঁচিশ, এইভাবে দিবে। তারপর কি করবে, তারপর তোমাদের কাজ হচ্ছে এই যে গণসংখ্যা দেখে দেখে জাস্ট তোমরা এগুলো দাগ দিয়ে দিবে, এই যে গণসংখ্যা। তো এখানে এই যে প্রথমে পঁয়তাল্লিশ অর্থাৎ ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফিফটি পয়েন্ট ফাইভের ভিতরে যে গণসংখ্যা কত পাঁচ। তো এগুলো না দেখে জাস্ট তোমরা এই যে গণসংখ্যাগুলো দেখে দেখে জাস্ট বসিয়ে দিবে। তো প্রথমে পাঁচ, তারপর হচ্ছে দশ। তো এই যে তোমরা যদি লক্ষ্য করো এখানে এই যে পাঁচ, পাঁচ কই, এই যে এই দাগ, আর এখানে কিন্তু এই যে ভাঙা চিহ্ন এইভাবে তোমরা দিবে, অথবা এটাকে এইভাবে এইভাবে দিতে পারো। তো এই যে পাঁচ এইভাবে একটা দাগ দিবে, তারপর কত বলছিলাম দশ, তারপর এই যে দশের এখানে এইভাবে দাগ দিবে, তারপর আসলো বিশ, তো এইভাবে বিশের এখানে দাগ দিবে। তারপর হচ্ছে পনেরো, এই যে জাস্ট তোমরা গণসংখ্যাগুলো দেখে দেখে এখানে দাগ দিবে। তারপর হচ্ছে কত টেন আবার, তো এইভাবে দাগ দিবে। তো এগুলো দাগ দেওয়ার পর তোমরা স্কেল দিয়ে এইভাবে যোগ করে নিবে, এগুলো এইভাবে যোগ করে নিবে, তাই তোমরা এখন পারবে। তারপর এই চিত্রটি আঁকার পর তোমরা নিচে অর্থাৎ ব্যাখ্যা দিবে। এই যে এখানে লক্ষ্য করো, ছক কাগজের প্রতি গড়কে পাঁচ একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে নিচে আয়তলেখ আঁকা হয়েছে। এক্স অক্ষ বরাবর শ্রেণীসীমা ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে আরম্ভ হয়েছে, মূলবিন্দু থেকে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত পূর্ববর্তী গড়গুলো আছে বোঝাতে এই যে এই চিহ্ন অর্থাৎ সেট চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো এই যে তোমরা লক্ষ্য করো এখানে, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এখানে এই যে সেট চিহ্ন এইখানে অর্থাৎ প্রথম কলামে তোমরা দিবে। তাই শিক্ষার্থীরা এখন তোমরা যে আয়তলেখ সেটা নির্ণয় করতে পারবে। তো তারপর এখানে কি বলছে খ নম্বরে, আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো, অর্থাৎ আয়তলেখের যে গণসংখ্যা এই গণসংখ্যাকে আমরা কি করব, বহুভুজ আঁকবো। তো দেখো তোমরা স্ক্রিনে সবাই লক্ষ্য করো, আমি এগুলো মুছে নিচ্ছি। তো এই যে গণসংখ্যাগুলো ছিল যে ফাইভ, টেন, টোয়েন্টি, তারপরে ফিফটিন আর হচ্ছে টেন, এগুলোকে কি করবো আমরা বহুভুজ অঙ্কন করব। তো এগুলো আঁকার ক্ষেত্রে তোমরা এই যে আমি বলছিলাম শ্রেণী মধ্যবিন্দু, বহুভুজ আঁকার ক্ষেত্রে শ্রেণী মধ্যবিন্দু এটি দেওয়া লাগবে। আর এই যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এই কলামটা তোমরা দিবে না বহুভুজ আঁকার ক্ষেত্রে। বহুভুজ আঁকার ক্ষেত্রে এই যে শ্রেণী ব্যবধান, তারপর আমি অন্য একটা কালার দিয়ে তোমাদের দেখাই যে এই যে এই গড় অর্থাৎ শ্রেণী ব্যবধান, আমি এগুলো মুছে নিই, তোমাদের বুঝে বুঝতে সুবিধা হবে তাহলে। তো এই যে দেখেন যে শ্রেণী ব্যবধান এই কলাম দিবে বহুভুজ আঁকার ক্ষেত্রে, তারপর এই যে শ্রেণী মধ্যবিন্দু এটা দিবে, আর এখানে হচ্ছে গণসংখ্যা। এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এটা তোমরা দিবে না বহুভুজ আঁকার ক্ষেত্রে। আর আয়তলেখ আঁকার ক্ষেত্রে এই যে শ্রেণী ব্যবধান, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং গণসংখ্যা, তাই তোমরা বুঝতে পেরেছো যে কোনটার সময় কোন কলামটি দেওয়া লাগবে। তো এখন কি করব আমরা, এই যে গণসংখ্যা এগুলো আমরা কি করব, শ্রেণী মধ্যবিন্দু। তো শ্রেণী মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করব? তো শ্রেণী মধ্যবিন্দু হচ্ছে এই যে শ্রেণী ব্যবধান ছেচল্লিশ আর পঞ্চাশ অর্থাৎ ফোরটি সিক্স থেকে ফিফটি, তো এই দুইটা আমরা যোগ করব। এই যে এখানে দেখাই ফোরটি সিক্স প্লাস ফিফটি, এটাকে যোগ করে আমরা দুই দিয়ে ভাগ দিব। তো এটাই হচ্ছে শ্রেণী মধ্যবিন্দু, অর্থাৎ এই যে এই শ্রেণী, এই শ্রেণী মধ্যবিন্দু, এটা জাস্ট দুই দিয়ে যোগ, এই দুটা যোগ করব আর দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমরা পাবো আটচল্লিশ। তারপর সেমভাবে এটাও যে ফিফটি ওয়ান এবং ফিফটি ফাইভ দুটা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমরা পাবো ফিফটি থ্রি। এইভাবে যে বাকি শ্রেণী মধ্যবিন্দু এইভাবে তোমরা নির্ণয় করবে। তো এই হচ্ছে এই শ্রেণী মধ্যবিন্দু বের করার উপায়। তারপর হচ্ছে আমরা চিত্রটি আঁকবো, অর্থাৎ কিভাবে বহুভুজ আঁকবো। তো এই যে নিচ বরাবর ধরবো শ্রেণীব্যাপ্তি, আর এই যে উপর বরাবর ধরবো অর্থাৎ গণসংখ্যা। তো ঠিক আয়তলেখের মতোই। তো প্রথমে আমরা এই যে এই চিহ্ন বা ভাঙ্গা চিহ্ন দিব, তারপর এই যে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ, তো এই যে এই যে আয়তলেখ লিখেছিলাম এইভাবে আমরা এই মানগুলো বসাবো, আর এখানেও ঠিক সেম এই মানগুলো বসাবো। তো এখানে শুধু পার্থক্য হচ্ছে এই যে আমরা গণসংখ্যাগুলো, এই গণসংখ্যাগুলো এই যে প্রথমে কত ছিল পাঁচ, তারপর দশ, বিশ। তো এই গণসংখ্যাগুলো জাস্ট এখানে কি করব আমরা, এই যে এই বিন্দু আছে এই বিন্দুতে বসবে। আর আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রে করেছিলাম যে এইভাবে একটা টান দিয়েছিলাম, যে লম্বা টান। বহুভুজের ক্ষেত্রে জাস্ট একটা বিন্দু দিব। তো এই যে এখানে হচ্ছে কত, এই পাঁচ, অর্থাৎ পাঁচ বরাবর এই দাগ দিব। তারপর হচ্ছে তোমরা যদি লক্ষ্য করো এখানে এই সমীকরণটি এই যে, তারপর হচ্ছে কত টেন, টেন, তারপর হচ্ছে টোয়েন্টি, এগুলো আমরা জাস্ট এখানে দাগ দিয়ে দিব। তো এই যে এখানে হচ্ছে টেন, তারপর হচ্ছে এখানে টোয়েন্টি, তারপর হচ্ছে এখানে ফিফটি, তারপর হচ্ছে এখানে টেন। তো এইভাবে দাগ কিন্তু দাগ দিব আমরা। তো এই যে দুইটা এখানে দাগ মিলিত হয়েছে, এই দাগের ঠিক মাঝ বরাবর দিব। তো এটা যদি তোমরা এই এখানে দিয়ে দাও বা এখানে দিয়ে দাও হবে না, জাস্ট তোমরা কি করবে এখানে এই মাঝ বরাবর দিতে হবে। তারপর কি করব, এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলো এখান থেকে এখান থেকে এইভাবে স্কেল দিয়ে আমরা যোগ করে দিব। এইভাবে স্কেল দিয়ে কি করব, যোগ করব, তাহলেই হয়ে গেল বহুভুজ। আর এই যে এখানে এক্স, তারপর জিরো, আর উপরে এই যে ওয়াই দিব, এটা মনে রাখবে। তো এটা আঁকার পর আমরা এই যে ব্যাখ্যাটা দিব। আয়তলেখ হতে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আয়তলেখের আয়তসমূহের ভূমির সমান্তরাল বিপরীত বাহু মধ্যবিন্দু সমূহ নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এই যে বলছিলাম যে অর্থাৎ ভূমি বরাবর আমরা কি করেছিলাম, শ্রেণী মধ্যবিন্দু ধরেছিলাম। তারপর হচ্ছে এখানে চিহ্নিত মধ্যবিন্দু সমূহ রেখাংশ দ্বারা সংযুক্ত করে গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে।
গণসংখ্যা বহুভুজ সুন্দর দেখানোর জন্য প্রথম ও শেষ আয়তের মধ্যবিন্দু সংযোগ রেখাংশের প্রান্ত বিন্দুদ্বয়ের শ্রেণী ব্যবধান নির্দেশক এক্স অক্ষের সাথে সংযোগ করা হয়েছে। তো এইভাবে আমরা বহুভুজটিও এঁকে নিব। তো এখানে এই যে বলছে যে গণসংখ্যা বহুভুজ কোনো অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণী ব্যবধান বিপরীত বিপরীতে গণসংখ্যা নির্দেশক বিন্দুসমূহকে পর্যায়ক্রমে রেখাংশ দ্বারা যুক্ত করে যে লেখচিত্র পাওয়া যায় তাই হলো গণসংখ্যা বহুভুজ। লক্ষ্য করে এখানে রেখাংশগুলো প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দু বরাবর, অর্থাৎ এই যে এখানে মানে প্রতিটি শ্রেণীর কি দিয়েছি মধ্যবিন্দু, অর্থাৎ মাঝখানে বিন্দুগুলো আমরা দিয়েছি, এই যে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে। তো আইইউপি শিক্ষার্থীরা তোমরা আয়তলেখ এবং বহুভুজ গণসংখ্যা বহুভুজ সেটা ক্লিয়ার হতে পেরেছো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা এই দুই টপিকটি ক্লিয়ার কিনা। তো এই যে বহুভুজ, এই বহুভুজটা তোমাদের পরীক্ষায় কিন্তু অনেকবার আসে। তো তারপর আমরা দেখব উদাহরণ চার। এখানে কি বলছে, নিচের গণসংখ্যা নিবেশন সারণীর বহুভুজ অঙ্কন করো। অর্থাৎ এই যে এখানে এই যে গণসংখ্যা সারণী নিবেশন দেওয়া আছে, এখান থেকে আমরা কি করব, বহুভুজ অঙ্কন করব। তো I hope তোমরা বহুভুজ অঙ্কন করতে পারবে, আমার আর দেখানোর প্রয়োজন নয়। তো আমি আবারও বলছি এই যে মধ্যবিন্দু কিভাবে বের হয়েছে, এই যে দুই শ্রেণী অর্থাৎ টেন এবং টোয়েন্টি এটাকে যোগ করব। তাহলে এই যে টেন প্লাস টোয়েন্টি যোগ করলে তারপর দুই দিয়ে ভাগ দিব, তা যোগ করলে কত হবে থার্টি, থার্টিকে আমরা টু দিয়ে ভাগ দিলে কত পাবো ফিফটিন। তো I hope বুঝতে পেরেছো, এই যে ফিফটিন। তো এইভাবে আমরা মধ্যবিন্দুগুলো বের করে নিব। তারপর আমরা এই যে বহুভুজ আঁকবো। তো এখানে এই যে বিন্দুগুলো দিব আমরা, এগুলো কিভাবে দিব, গণসংখ্যা যত হবে তত। তো এখানে এই যে গণসংখ্যা কত, এখানে আট, তারপর হচ্ছে দশ, তারপর হচ্ছে পনেরো। আর এগুলো তোমরা I hope এখন বসাতে পারবে। তো এই যে এখানে আমরা নিচ বরাবর কি ধরবো, শ্রেণী ব্যবধান, অর্থাৎ এই যে আমি তোমাদের দেখাই, এই যে শ্রেণী ব্যবধান টেন টোয়েন্টি তারপরে থার্টি ফোরটি, এইগুলো আমরা এই ভূমি বরাবর ধরবো। আর এই যে লম্ব বরাবর ধরবো কি গণসংখ্যা। তো গণসংখ্যা এখানে কত ছিল, এই যে এইট টেন ফিফটিন, এগুলো আমরা এই জাস্ট যে শ্রেণীর মধ্যবিন্দু সেখানে দিয়ে দিব। তো প্রথমে কত ছিল এইট, তো এখানে হচ্ছে টেন, তো টেনের নিচে কিন্তু এইট, তাই আমরা একটু নিচে এই বিন্দুটি দিয়ে দিব, এই যে এটা হচ্ছে এইট। তারপর হচ্ছে কত টেন, তো টেন হচ্ছে এই যে, তো ঠিক আমরা মাঝ বরাবর দিব টেন। তারপর কত এই যে ফিফটিন, তারপর হচ্ছে থার্টি, ফিফটিন। তো এই যে ফিফটিন, এই দাগটি এই দাগটি এই মাঝ বরাবর দাগ দিব। তারপর হচ্ছে কত থার্টিন, থার্টিন কই এই যে এই দিব থার্টিন, এখানে বিন্দু। এই আমি যেভাবে দেখেছি দেখাচ্ছি এইভাবে তোমরা কিন্তু এই আঁকতে হবে এটি। তারপর এই যে ফোরটি ফাইভ ফোরটি ওয়ান, তো এই যে তোমরা লক্ষ্য করো ফোরটি ফাইভ, তো এইভাবে বিন্দু দিবে, আগে বিন্দুগুলো দিয়ে নিবে, তারপর তোমরা স্কেল দিয়ে যোগ করে নিবে। তারপর হচ্ছে যে ফোরটি ওয়ান, যেহেতু এখানে ফোরটি তাহলে ফোরটি ওয়ান হচ্ছে একটু উপরে এই, তারপর কত, তারপর হচ্ছে যে এই ফিফটিন, তারপর সেভেন, তো এই যে ফিফটিন সেভেন দিব আমরা কই, এই যে এটা হচ্ছে ফিফটিন, তাই এখানে বিন্দু দিব, আর সেভেন কই, এই যে যেহেতু এটা ফাইভ তার উপরে হচ্ছে সেভেন। তো এইভাবে প্রথমে আমরা বিন্দুগুলো দিয়ে নিব। তারপর কি করব, এই যে এখান থেকে এখান থেকে এইভাবে স্কেল দিয়ে অথবা তোমরা হাত দিয়ে এইভাবে তোমরা মানে সোজা করে যোগ করে দিবে এইভাবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমার একটু বেঁকা হচ্ছে, তোমরা স্কেল দিয়ে দিলে সোজা হবে। এই যে এইভাবে দিয়ে দিবে। তো এটাই হয়ে গেল কি বহুভুজ। তারপর এই যে ব্যাখ্যা দিবে তোমরা, এখানে এই যে ব্যাখ্যা দেওয়া আছে যে এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি গড়কে দশ একক ধরে, দশ একক ধরে, অর্থাৎ দশ একক কীভাবে, এই যে তোমরা যদি লক্ষ্য করে এখানে এই যে এটা হচ্ছে দশ, অর্থাৎ এই যে এখান থেকে এই যে এক গড় না, তো এই এক গড়কে দশ ধরা হয়েছে। তারপর যে দুই দ্বিতীয় নাম্বার করে, এই দ্বিতীয় নাম্বার আবার দশ করে, এইভাবে তাই বলছে এখানে এক্স অক্ষ প্রতি গড়কে দশ একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি গড়কে গণসংখ্যা পাঁচ একক ধরে, অর্থাৎ এই যে তোমরা লক্ষ্য করো এখানে এই যে এই হচ্ছে এক নাম্বার গড়, তো এক নাম্বার গড় কত হচ্ছে পাঁচ, তাই বলছে যে প্রতি গড়কে পাঁচ একক ধরে এই গণসংখ্যার এই যে প্রতি গড়কে গণসংখ্যা পাঁচ একক ধরে প্রদত্ত গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকা হলো। আয়তলেখের আয়তসমূহের ভূমির বিপরীত বাহুর মধ্যবিন্দু যা শ্রেণীর মধ্যবিন্দু চিহ্নিত করি। এখন চিহ্নিত মধ্যবিন্দু সমূহ রেখাংশ দ্বারা সংযুক্ত করি, অর্থাৎ এই যে প্রথমে আমি বলছিলাম যে প্রথমে বিন্দুগুলো দিব, বিন্দুগুলো দিব, তারপর কি করবো আমরা এই যে রেখাংশ এই এভাবে আমরা যোগ করে দিব, এই কথা এখানে বলা হয়েছে। তারপর বলছে প্রথম শ্রেণীর প্রান্তবিন্দু ও শেষ শ্রেণীর প্রান্তবিন্দু প্রান্তবিন্দু দ্বয়কে শ্রেণী ব্যবধান নির্দেশক এক্স এক্স অক্ষের সাথে সংযুক্ত করে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। অর্থাৎ এই যে এখানে প্রথম এই যে এটা হচ্ছে প্রথম প্রান্ত, তো এইভাবে দাগ দেওয়ার পর পর কী করছি আমরা এই যে শেষ প্রান্ত অর্থাৎ এক্স অক্ষ বরাবর আমরা দাগ দিয়েছি। তো এই কথা এখানে বলা হয়েছে। সো I hope সেক্ষেত্রে তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এখানে একটি কাজ দেওয়া আছে, তো এই কাজটা এটা তোমরা করে নিবে। তো এটা বলছে যে গণসংখ্যা বহুভুজ আঁকতে, I hope তোমরা এটা পারবে। তো তারপর এখানে বলছে উদাহরণ পাঁচ, তো উদাহরণ পাঁচে কি বলছে, দশম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর বিজ্ঞান বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ আঁকো, আয়তলেখ ব্যবহার না করে। তো I hope তোমরা এখন এই যে বহুভুজ কীভাবে অঙ্কন করতে হয় এখন তোমরা বুঝে গেছো। তো এখানে যে শ্রেণী ব্যবধান গণসংখ্যা দেওয়া আছে, তাহলে কি করবে, আমাদের লাগবে শ্রেণী মধ্যমান, বহুভুজের সময় শ্রেণী মধ্যমানটি লাগবে। তো এই যে তোমরা লক্ষ্য করো, তো কিভাবে আমরা বের করব শ্রেণী মধ্যমান, এই যে প্রথম যে সংখ্যা এবং শেষ সংখ্যা এই দুইটা কি করব, যোগ করব, যোগ করে আমরা ভাগ দিব কত দিই, দুই দিয়ে। এই যে এখানে দেখানো হয়েছে যে প্রথম শ্রেণী একত্রিশ এবং চল্লিশ এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিচ্ছি, তারপর কত পাবো পঁচিশ দশমিক পাঁচ, অর্থাৎ থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তো এইভাবে তোমরা শ্রেণী মধ্য বিন্দুগুলো বের করে নিবে। তারপর এই যে বহুভুজটা তোমরা অঙ্কন করবে। I hope তোমাদের এখন আর কোনো সমস্যা হবে না, যে বহুভুজ তোমরা একদম ক্লিয়ার হয়ে গেছো। তারপর এখানে একটি কাজ দেওয়া আছে যে বসে একশো জন কলেজের ছাত্রের উচ্চতা গণসংখ্যা নিবেশন থেকে গণসংখ্যা বহুভুজ আঁকো। তো I hope এখন তোমাদের বহুভুজ নিয়ে কোনো আর সমস্যা থাকবে না, এটা তোমরা আঁকবে। সেক্ষেত্রে তারপর এখানে বলছে ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা। তো এখন আমরা দেখব যে অজীব রেখা কিভাবে নির্ণয় করতে হয়। তো আমরা আয়তলেখ বহুভুজ অঙ্কন করা শিখেছি, এখন শিখব কি আমরা অজীব রেখা। তো সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো এখানে যে ছয় নম্বর উদাহরণ দিছে যে কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর পঞ্চাশ নম্বরের সাময়িকী পরীক্ষা প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী হলো। তো এই যে এখানে গণসংখ্যা শ্রেণী ব্যবধান দেওয়া আছে আর এখানে দিছে গণসংখ্যা। তো এই গণসংখ্যা নিবেশনের অজীব রেখা অঙ্কন করো। তো এখন আমরা কি করবো, এটা থেকে অজীব রেখা নির্ণয় করব। তো এটা কথা বলে নেই যে আমরা আয়তলেখের সময় আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা মানে বের করতে হয়েছে, আর বহুভুজের সময় শ্রেণী মধ্যবিন্দু বের করতে হয়েছে। তাহলে আমরা অজীব রেখা কি বের করব, অজীব রেখায় হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, এটা বের করব। তো এই যে তোমরা নিচে সবাই লক্ষ্য করো যে এখানে শ্রেণী ব্যবধান দেওয়া আছে, এখানে গণসংখ্যা দেওয়া আছে। তো এগুলো দেখে দেখে আমরা এগুলো বসাবো। তারপর এই যে ক্রমযোজিত গণসংখ্যা, আমি বলছিলাম যে অজীব অজীব রেখার সময় আমরা ক্রমযোজিত গণসংখ্যা এটা বের করব। তো এটা কিভাবে বের করব, তো এই যে গণসংখ্যা প্রথমে যত থাকবে তত আমরা বসাবো প্রথম অর্থাৎ প্রথম সারিতে এখানে আট। তারপর কি করবো, এই যে কোনাকুনি যোগ করে দিব, বারো আর আট হচ্ছে বিশ, তারপর যে বিশ আর পনেরো হচ্ছে পঁয়ত্রিশ, তারপর আঠারো আর পঁয়ত্রিশ হচ্ছে তিপ্পান্ন, তারপর হচ্ছে তিপ্পান্ন আর সাত হচ্ছে ষাট। তো এইভাবে কোনাকুনি আমরা যোগ করে দিব। তো এখন এই যে অজীব মানগুলো দিচ্ছে এই মানগুলো নিয়ে আমরা অজীব রেখা অঙ্কন করব। তো যে সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো আমরা এই যে ভূমি বরাবর কি ধরবো, ভূমি বরাবর হচ্ছে যে শ্রেণী ব্যবধান, আর এই যে লম্ব বরাবর গণসংখ্যা, এটা সবটার ক্ষেত্রে এইভাবে আমরা ধরব। তো এই যে ক্রমযোজিত গণসংখ্যা বের হয়েছে এগুলো আমাদের এই গ্রাফ কাগজে বসাইতে হবে। তো প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আট, তারপর হচ্ছে বিশ, তারপর হচ্ছে পঁয়ত্রিশ, তারপর হচ্ছে তিপ্পান্ন, তারপর হচ্ছে ষাট। তো এখানে তোমরা যে একটি লক্ষ্য করতে পারছো যে আট এরপর দশ, অর্থাৎ এখানে বেড়েই চলেছে, সংখ্যাগুলো বেড়েই চলেছে। তো অজীব রেখার ক্ষেত্রে আমরা যে রেখাটি, এই রেখাটি কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ এই নিচ থেকে এইভাবে উপরের দিকে অর্থাৎ বেড়েই চলেছে। তো প্রথমে কত বলছিলাম আট, তো এই যে এটা কিন্তু দুই একক করে ধরা হয়েছে, অর্থাৎ এই যে দুই চার ছয় আট দশ, অর্থাৎ প্রতি গড়কে দুই একক ধরে ধরা হয়েছে। তো আমরা যে ব্যাখ্যা পড়বো সেটা কিন্তু সেখানে আমি বুঝিয়ে দিব। তো আমরা এই যে অজীব রেখার দাগগুলো কোথায় দিব, এই দাগগুলো হচ্ছে যে শ্রেণী ব্যবধানের ঠিক যে দাগটি হবে এই দাগটির বরাবর দিব। তো এখানে এই যে আট হচ্ছে এই বরাবর আমরা দেখব, তারপর হচ্ছে কত টোয়েন্টি, টোয়েন্টি কই এই যে এই বরাবর দাগ দিব। তারপর হচ্ছে থার্টি, অর্থাৎ এই যে তোমরা যদি লক্ষ্য করো এখানে এই যে থার্টি ফাইভ, এই থার্টি ফাইভ কোথায় অবস্থিত, অর্থাৎ থার্টির এই গড়ে, তাইলে আমরা এই থার্টির উপরে থার্টি ফাইভ দাগটি দিব। এই যে এখানে হচ্ছে এই যে ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ আর এখানে হচ্ছে ছয়ত্রিশ, তাহলে এই চৌত্রিশ এবং ছয়ত্রিশের মাঝেই কিন্তু পঁয়ত্রিশ আছে, তাই এখানে এই যে মাঝখানে দেওয়া হয়েছে। তারপর এখানে কত ছিল লক্ষ্য করি যে তিপ্পান্ন, তিপ্পান্ন আর ষাট। তো এই যে আমরা দাগগুলো দিব, এখানে হচ্ছে কত তিপ্পান্ন আর এখানে হচ্ছে ষাট। তারপর কি করবো, এইভাবে প্রথমে বিন্দুগুলো দেওয়ার পর তারপর আমরা এই এখান থেকে একবারে এই কোণা থেকে এইভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে দিব, এইভাবে এই যে এবার অর্থাৎ উপরের দিকেই যেতেই থাকবে এই অজীব রেখাটি। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তো তার এখানে আমরা এই যে এক্স ওয়াইগুলো এখানে দিয়ে নিব, তো এগুলো প্রতিটার ক্ষেত্রে দিয়ে দিব। তো তারপর কি করব, আমরা ব্যাখ্যাগুলো দিব। তো এই যে এটার ব্যাখ্যা এইভাবে দিব যে ছক কাগজে উভয় অক্ষে প্রতি এক গড়কে দুই একক ধরে, এই যে প্রতি গড় কিন্তু দুই একক করে দেওয়া হয়েছে, যে এখানে যে এখান থেকে এখানে কিন্তু পাঁচটা অর্থাৎ দাগ আছে, তাহলে এখানে এই যে এই দাগকে দুই ধরা হয়েছে, এই দাগকে চার, এই দাগকে ছয়, এই দাগকে আট আর এই দাগকে দশ। উপরের দিকেও সেম, যে যে দুই চার ছয় আট দশ, এই হতো এখানে বলা হয়েছে। তো এই যে প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যা অজীব রেখা আঁকা হলো। অজীব রেখা তোমরা এখন অজীব রেখাটিও অঙ্কন করে নিতে পারবে। তো এখানে যে একটি কাজ দেওয়া আছে, তো এই কাজটি তোমরা করে নিবে। সো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকে ভিডিওতে আমরা কি কি শিখলাম এখানে আমি তোমাদের লেখা দিই যে এক নম্বরে হচ্ছে, এক নম্বরে আমরা শিখলাম আয়তলেখ, আয়তলেখ।
তো দুই নম্বরে শিখছি কি আমরা? বহুভুজ, বহুভুজ। তারপর তিন নম্বরে শিখছি আমরা কি? অজীব রেখা, অজীব রেখা। তো এই যে তিনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস করছি। এই যে তিনটি, এই তিনটি থেকে তোমাদের পরীক্ষায় যে কোনো একটি, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট যে কোনো একটি আসবে, এখানে তোমরা কনফার্ম থাকবে, যে কোনো একটি আসবে পরীক্ষায়। সো আজকে ক্লাসটি তোমরা কেমন বুঝেছো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো পরবর্তী আমার ভিডিওতে এই যে কেন্দ্রীয় প্রবণতা এখান থেকে আলোচনা করব, তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।